বাবরি মসজিদ ভেঙেছে এই মোদির দল এবং এই বেয়াদব, এই অসভ্য মোদি বাবরি মসজিদের উপরে রাম মন্দিরে 40 কেজি রূপা দিয়ে ইটা বানায় আমার বাবরি মসজিদের ভিতরে উপরে রাম মন্দিরের কাজ উদ্বোধন করছে, ঠিক না? কেন তাকে প্রার্থিতা ঘোষণা দিয়েছে জানেন? বিজেপি জানতো মোদির মতো মুসলমান হত্যা এত পটুয়ার কেউ নাই। অতএব মোদির যদি আমরা প্রধানমন্ত্রী বানাবো বলি তাহলে হিন্দুরা চোখ বন্ধ করে ভোট দেবে, কি বলেন ঠিক না? হয়েছেও তাই। 2014 সালে কিসের আওয়ামী লীগ আর বিএনপি, এরকম 14টা আওয়ামী লীগ বিএনপি এক জায়গায় করলো, একটা ভারতের জাতীয় কংগ্রেস হবে না, ঠিক কিনা? শত বছরের পুরাতন দল, ভারত স্বাধীনতা আনছে যারা, পণ্ডিত জওহরলাল নেহরু যাদের দলের নেতা, সেই কংগ্রেস ধরাশায়ী হয়ে গেল। এত ভোট দিল হিন্দুরা বিজেপিকে, মোদি প্রধানমন্ত্রী হয়ে গেল। এটা যদি একটা ভ্রান্ত ধর্মের লোকেরা তার ধর্মের স্বার্থে করে, এদিকে কথা বলে, এদিকে তাকান, এটা যদি করতে পারে হিন্দুরা একটা ভ্রান্ত ধর্মের লোকে, তাহলে বাংলাদেশে জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত কেন পারবে না? যে আল্লামা মামুনুল হক 2000 আর কি বলা হয় 1997 সালে সারা বাংলাদেশে বেফাক এক নম্বর ছাত্র, সারা বাংলাদেশে এক নম্বর ইসলাম। আল্লাহু আকবার বলেন। কওমি মাদ্রাসার কয়জন হুজুর আছে? আবার ঢাকা ইউনিভার্সিটি থেকে মামুনুল হক সে মাস্টার্স, ঢাকা ইউনিভার্সিটি থেকে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক। আর কারাগারে তো আমার পাশের ছেলেই মামুনুল হক থাকতেন। আমি কিতাবে পড়েছি, নিজের চোখে দেখলাম একটা মানুষ রাত্রে কি মুজাহাদা করতে পারে। মাগরিবের পরের আউয়াবিন আর রাতের তাহাজ্জুদে 7 পারা থেকে 10 পারা কোরআন শরীফ দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করতে মামুনুল হক। কোন লোকটারে হাসিনা কত বড় অসভ্যতা করেছিল, ঠিক কিনা আমার ভাইরা? তারপরে আল্লাহ পাক তাকে ইলমি যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা তো দেখলেন, সাইজটাও বানাইছে আল্লাহ প্রধানমন্ত্রীর মতো সাইজ, ঠিক কিনা? শেখ মুজিবের চেয়ে 1.5 ইঞ্চি লম্বা। 5 লাখ লোকের, এই যে আইবে দেখবেন বললো যে 5 লাখ লোকের মাঝে হাঁটলে মামুনুল হকের মাথা ঠিকই দেখা যায়, ঠিক না? কি বলেন ঠিক না? অতএব তিন দলের এখলাস থাকলে বলবে যে আমরা যদি ইসলামপন্থীর ঐক্যবদ্ধ হয়ে জনগণ যদি ভোট দেন, আমরা মামুনুল হককে দেশের প্রধানমন্ত্রী বানাবো। ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, তিনি উপপ্রধানমন্ত্রী হবেন। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, তিনি উপপ্রধানমন্ত্রী হবেন। আমার ধারণা ডক্টর শফিকুর রহমান জামাতের বর্তমান আমির, তাকে আমার ফেরেশতা মনে হয়, এত ভালো মানুষ। জেলখানায় দেখেছি মানুষটা কি সেবা করতো আমাদের ওলামায়ে কেরাম, আর আচার ব্যবহারটা কত সুন্দর, এত সুন্দর আচার ব্যবহার নেতা খুব কম হয়। এরপরে মুফতি সৈয়দ ফয়জুল করিম তো হলো একটা জিন্দা শাহজালাল, ঠিক কিনা জনতা? এই তিনটা লোকের মামুনুল হক যদি প্রধানমন্ত্রী হন, ওনার দুইজন যদি উপপ্রধানমন্ত্রী হন, প্রধানমন্ত্রীর দপ্তরটা আর এই তিনটা লোকের হাতে যদি হ্যান্ডেলিং করতে দেওয়া হয়, আমার দিল বলে 10 বছরের ভিতরে বাংলাদেশ মালয়েশিয়া, সৌদি আরবের চার ধনী রাষ্ট্র হয়ে যাবে। আর 10 বছরের ভিতরে বাংলাদেশের লোকের চরিত্র হযরত ওমরের জমানার মানুষের মতো আল্লাহ ওয়ালা চরিত্র হয়ে যাবে জনগণের, ঠিক কিনা? আপনারা কি আমার এই নেক্সট গভর্নমেন্টের ফর্মুলাটা পছন্দ করেন? কারা কারা সাপোর্ট করেন হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান তো। এই হাত আর উঁচু করেন, সবাই উঁচু করেন।
DBSB NSI কে বলি, আপনারা খবর দেন, মামুনুল হককে জাতীয় প্রধানমন্ত্রী দেখতে চায়, ঠিক কিনা তারা কয়? আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আত্তাহিয়াতু যেভাবে করে তাড়াতাড়ি ওভাবে বসুন। আমার শেষ পার্ট বক্তব্য আর 10 মিনিট দিয়ে আমি মুনাজাতের দিকে যাব। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে দেখলাম ইন্না লিল্লাহ। আমি চেয়েছিলাম 11:30টার পরে 1 মিনিটও কথা বলবো না, 12টা বাজতে 5 মিনিট বাকি, কষ্ট হয়েছে বাবা। কিন্তু আত্তাহিয়াতু যেভাবে পরে সেভাবে বসে আমার কাছে আসেন। এই মুহূর্তে যে যত কাছে আসবেন তার দোয়া তত তাড়াতাড়ি, যেহেতু এখন আখিরি মুনাজাতের প্রস্তুতি চলছে। বাবা যারা দূরে বসে আছেন সম্ভব হলে কাছে এসে আমার কাছে বসেন। একবার আমাকে যেন হাত দিয়ে ধরা যায় এত কাছে চলে আসে। আর যে যত তাড়াতাড়ি কাছে আসবেন তার দোয়া তত তাড়াতাড়ি কবুল হবে ইনশাআল্লাহ। রাস্তাঘাটে মাইকের আওয়াজ যতটা যাচ্ছে তাদেরকে একটা সুসংবাদ শোনাই। তোমরা যদি দৌড়ায় প্যান্ডেলে ঢুকো আর আখিরি মুনাজাতে শরীক হও, সব ভালো, সব ভালো তার শেষ ভালো যার, ঠিক কিনা? আখির মুনাজাতে শরীক হওয়ার জন্য কেউ যদি বাহির থেকে দৌড়ায় আসো, এই মাহফিলের সব সওয়াব আল্লাহ তোমারও দিয়ে দিবেন, আমিন। আমার ভাইরা, ইনশাআল্লাহ আপনাদেরকে অভয় দিচ্ছি, গজওয়াতুল হিন্দ, আপনারা কোনো চিন্তা করবেন না। ইন্ডিয়া আমাদের বর্ডারে সৈন্য মোতায়েন করেছে, আমরাও গজওয়াতুল হিন্দের যুদ্ধের জন্য প্রস্তুত, ঠিক কিনা? আমরা যে ডক্টর ইউনূস সাহেবের কাছে দুইটা দাবির পাশে দুইটা পরামর্শ দিয়ে আসবো, এই 10 দিনের ভিতরেই আমাদের সাথে বৈঠক হবে ওনার। একটা পরামর্শ দেব, ইন্ডিয়া যখন আমার বর্ডারে সৈন্য মোতায়েন করেছে, আমার বাংলাদেশে 3 কোটি যুবক আছে, 18 বছরের বেশি 30 বছর কম বয়স, ঠিক কিনা? এই 3 কোটি যুবককে অত্যাধুনিক সামরিক ট্রেনিং দিয়ে রাখতে হবে। রকেট লঞ্চার কাঁধে নিয়ে কিভাবে শত্রুর বোমার বিমান ভূপাতিত করতে হয়, তালেবানদের মতো সেই ট্রেনিং আমার যুবকদেরকে দিতে হবে, ঠিক কিনা? ইন্ডিয়া যদি এক পা আমার দেশে 1 ইঞ্চি মাটি ক্রস করে, এই 3 কোটি যুবক ঝড় তুফানের মতো ভারতের বিরুদ্ধে ঝাঁপায় পড়বে, ঠিক কিনা? তোরা? আর 24 ঘন্টার ভিতরে আমাদের প্রথম টার্গেট জেলখানা থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা ইনশাআল্লাহ। আমাদের ফার্স্ট টার্গেট কলকাতায় কলেমার পতাকা উড়াবো, কারণ কলকাতার শিয়ালদা পর্যন্ত নদিয়া, কলকাতার শিয়ালদা, কালনা, শেখ মুজিব তার আত্মজীবনীতে লিখেছে আমি জেলখানায় পড়েছি। এরপরে সিলেটের উপরে হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ, ত্রিপুরা, এই সবটা ছিল আমার এই বাংলার ম্যাপে। কিন্তু মালাউনের বাচ্চা বঙ্কিমচন্দ্র 1947 সালে সাদা চামড়া লাল কুত্তা ইংরেজদেরকে মদ খাওয়ায় মাতাল বানায় ম্যাপটা কেটে ইন্ডিয়ার পেটে ঢুকাই দিয়েছে, ঠিক কিনা? প্রথম আমরা আমাদের নিজেদের এরিয়া দখলে যাবো, ফার্স্ট টার্গেট, ঠিক আছে? 2 নম্বর টার্গেট হলো বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব, নাম তার নবাব সিরাজউদ্দৌলা, ঠিক না? সিরাজউদ্দৌলা মুসলমানের বাচ্চা না হিন্দুর বাচ্চা? কথা বলেন, চিন্তা করে দেখেন, কি সিরাজউদ্দৌলা মুসলমান না? খানদানি মুসলমান, ঠিক কিনা? তো বলতে এত কষ্ট লাগলো কেন? আমার ভাইরা, বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব নবাব সিরাজউদ্দৌলা মুসলমানের বাচ্চা না হিন্দুর বাচ্চা? জবান খুলে বলবেন, খ্রিস্টান না মুসলমান?
আমার এই নবাব যতটা এরিয়ার নবাব ছিলেন, বাংলা, বিহার, উড়িষ্যা, সেকেন্ড টার্গেট আমরা অতটা দখল করে নেব, ঠিক কিনা? আমার মুসলমান নবাবের জায়গা আমরা দখল করবো, এটাই তো বাস্তবতা, কি বলেন ঠিক না? লাস্ট টার্গেট, শেষ টার্গেট আমাদের, আল্লাহ চাহে তো অযোধ্যায় যেখানে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির মসজিদের উপরে বানায় রেখেছে, একটা লাঠি দিয়ে সেই মন্দিরটা ভেঙে আবার বাবরি মসজিদ বানাবো। আল্লামা মামুল হককে দিয়ে একটা জুমা হলে আমরা পড়াবো, সেই জুমায় দাওয়াত পেলে পাসপোর্ট ভিসা লাগবে না, আমাদের হয়ে যাবে ভারত। সেদিন কারা জুমা পড়তে বাবরি মসজিদে যাবে হাত তুলে রাজশাহীতে? চান্স পেলে কারা যাবে হাত তুলে আল্লাহু আকবার বলে। আমার ভাইয়ের এই লাস্ট টার্গেট হলো আমাদের বাবরি মসজিদে জুমা পড়ে, জুমার নামাজের পরে আমরা দিল্লির দিকে মার্চ করব। দিল্লির লাল কিল্লায় কলেমার পতাকা উড়াইয়া সারা ভারত আমরা দখলে নেব, ঠিক কিনা? আমার ভাইরা এত এত ভরসা করে কেমনে কথা বলি? নবীজির ভবিষ্যৎবাণী থেকে বলি, সুবহানাল্লাহ বলেন। রাজশাহীবাসী ভালো করে মনে রাখবেন, কোন কিতাবে? নাসাই শরীফে। কোন খণ্ড? দ্বিতীয় খণ্ড। কত পৃষ্ঠা? 52 পৃষ্ঠা। কোন সাহাবী হাদিসের বর্ণনা করেন? হযরত আবু হুরায়রা। আবু হুরায়রা চিনেন এমন মূর্খ মুসলমান দুনিয়াতে নাই, ঠিক কিনা? আবু হুরায়রা থেকে দুইটি হাদিস দেখুন নাসাই শরীফের দ্বিতীয় খণ্ডে, ঠিকানা সহ বলে দিলাম যেন আপনারা সামরিক প্রস্তুতি নিতে পারেন, ঠিক আছে ইনশাআল্লাহ? এক যুবক, 1952 সালে জন্ম হয় নাই তাই ভাষা আন্দোলন করতে পারো নাই, 1971-এ জন্ম হয় নাই তাই মুক্তিযুদ্ধ করতে পারো নাই। এবার যারা যুবক যুদ্ধে যাওয়ার তোমারই বয়স, ঠিক কিনা বলো? প্রস্তুতি নাও, এবার যুদ্ধ হবে ইন্ডিয়ার বিরুদ্ধে, বিজয় হবে ভারত ইনশাআল্লাহ। আমার ভাইরা, নাসাই শরীফের হাদিস করে দেখবেন হযরত আবু হুরায়রা বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিগজওয়াতিল হিন্দ, আল্লাহর নবী আমাদের সাথে গজওয়াতুল হিন্দের ওয়াদা করেছেন, সুবহানাল্লাহ। এমন কি ফজিলত নবীজি ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধের করে গেছেন, আবু হুরায়রার মতো সাহাবী কি বলে জানেন? হাদিস শরীফের নিচের লাইনটা দেখেন, উনি যেই লাইনে বলতেছেন ওই লাইনের নিচে দেখেন হযরত আবু হুরায়রা বলে, আমার জীবদ্দশায় আমি যদি সেই যুদ্ধ পেয়ে যাই আমার জান মাল আমি সব কুরবান করে দেব। আবু হুরায়রার মতো সাহাবী তার জানমাল সব দিয়ে দিতে চায়, এমন কি আছে ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধটা আছে? চারটি ফজিলতের কথা নবীজি বলেছেন। ইন্ডিয়ার বিরুদ্ধে কয়টা ফজিলত?
চারটা।
ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধের কয়টা ফজিলত?
চারটা।
বাড়িতে যা পার্সোনাল ডায়েরিতে লিখে ফেলবেন, আপনার পুরো পরিবারকে আপনি সামরিক ময়দানে নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলতে পারবেন। এক নাম্বার ফজিলত, ইন্ডিয়ার বিরুদ্ধে গজওয়াতুল হিন্দ শুরু হলে যারা যুদ্ধে নামবে ইন্ডিয়ার বিরুদ্ধে সবাই বিনা হিসাবে বেহেশতে চলে যাবে। এই যে রাজশাহী বেহেশত কি মামার বাড়ির মহা, এই যে দাড়ি পাকা মানুষগুলি আমার সামনে, সকালবেলা ফজর আজান দিলে মসজিদের ট্যাপটা চালু দিয়ে যখন পানিতে হাতটা দেয় মনে হয় আজরাইলের সাথে মোসাফা করে, ঠিক কিনা? এত ঠান্ডা পানি না? আর যদি গ্রামের পুকুরের পানিতে হাত দিতেই হয় মনে হয় আজরাইল হাত ধরে রাখতেছে, ঠিক কিনা?
আর যদি কার উপরে গোসল ফরজই হয় আর ইমানদার হয় যে ডুব দিয়া পরিষ্কার হয়ে গোসল করে নামাজ পড়বো, ওই পুকুরে যদি এই শীতের দিনে কোনো যুবক ডুব দেয়, মনে হয় আজরাইলের সাথে ঈদের মোকাবেলা মোলাকাত করে আসলো, ঠিক কিনা? এত কষ্ট কেন বাবা? একটাই কারণে, বেহেশত চাই, ঠিক না? কেন রমজান এক মাস রোজা বেহেশত চাই? কেন দাঁড়িয়ে রেখেছেন বেহেশত চাই? বেহেশত এত কঠিন, সারা জীবন আমলের বিনিময়ে বেহেশত চাই, ঠিক না? আর নবীজি বলেন, ইন্ডিয়ার বিরুদ্ধে যারা ময়দানে যুদ্ধ করতে নামবে তারা বিনা হিসাবে বেহেশতে। সুবহানাল্লাহ। তাহলে কি আপনার আমার ভিতরে এই স্লোগানটা তৈরি হয় না, ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে জান্নাতে যাবো মোরা, ঠিক কিনা জানা? যদি ইন্ডিয়া, এই যে রাজশাহী, রাজশাহী কোথায় বসবাস করো? নদীর ওপারেই কিন্তু মুর্শিদাবাদ, ইন্ডিয়া, ঠিক কিনা বলে? ঢাকায় তো যাবে আরো 200 কিলোমিটার 250 কিলোমিটার পরে, প্রথমেই তো তোমার উপরে থাপাদা ঢুকবে, ঠিক কিনা বলে? এই রাজশাহী শহরে খালিদ বিন ওয়ালিদরা তৈরি হয়ে যাও হুজুর, ইনশাআল্লাহ দোয়া করে যান। আমরা ঘরে ঘরে ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা দুর্গ বানাবো, আমাদের যুবকদেরকে সামরিক ট্রেনিং দেব। ইন্ডিয়া পদ্মা নদীর পা কি বলে চরে পা দিতে দেরি হবে, মুর্শিদাবাদ পর্যন্ত দখল করে লাল গোলা মুর্শিদাবাদ সব দখল করে ফেলাবো, ঠিক কিনা? তোরা পারবে না? রাজশাহীবাসী পারবে না? কারা কারা পারবেন হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা। আরে জোরে আল্লাহু আকবার বলেন। হাত নামান। এক নম্বর ফজিলত, ইন্ডিয়ার বিরুদ্ধে যারা যুদ্ধে নামবে সবাই বিনা হিসাবে বেহেশতে চলে যাবে। সাহাবায়ে কেরাম এই কথা শুই না আবু বকর ওমর কি রে ভাই, আল্লাহ যদি বাঁচায় রাখতো ওই যুদ্ধটা করে মরতে পারলে তো ভালো হইতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর নবীজি বলেছেন, এই যে রাজশাহী, যুদ্ধ মানি পাঞ্চা বাবানো না, যুদ্ধ মানে আরামের পীর মুরিদি না, যুদ্ধ মানে আলোক সজ্জিত প্যান্ডেলে বক্তাগিরি ফুটানো না, জিহাদের ময়দান মানে রক্ত দাও রক্ত নাও, গলা কাটো গলা কাটাও, লাশ দাও লাশ নাও, তার নাম জিহাদের ময়দান, ঠিক কিনা? প্রিয় নবীজি বলেন, লক্ষ লক্ষ যদি মুশরিক আর মূর্তি পূজক সৈন্য মারা যায়, 2-1 হাজার মুসলমান শহীদ হইতে পারে না? কারণ সেটা তো যুদ্ধ, ঠিক কিনা বলে? যারা শহীদ হবে, আহা, আল্লাহ রসুল কি মর্যাদা তাদেরকে দিচ্ছে, হুম আফজালুস শুহাদা, তারা শহীদ সম্রাট হবে। এখন তো মন চায় আমরা প্রত্যেকে জীবনটা সেই যুদ্ধে দেই, ঠিক কিনা? তিন নম্বর আল্লাহ নবী সেই যুদ্ধের ফলাফল বলবেন। সাহাবায়ে কেরাম চাতক পাখি যেমন আপনারা হাঁ করে তাকিয়ে আছেন, আপনি আর কতটা মহাব্বত করে আমার দিকে তাকাচ্ছেন, নবীজির দিকে তাকাইলে বললাম না মশামাছি কামড় দিল সাহাবায়ে কেরামের খবর থাকবে। হাঁ করে তাকিয়ে আছেন, নবীজি গজওয়াতুল হিন্দের কথা বলছেন। আমার সামনে যারা বসা, আমি সহ, যদি আব্দুল কাদের জেলানির খালাতো ভাই আমার সামনে থাকে, নবীজির সামনে যারা বসা তাদের একজনের জুতার ধুলার মূল্য আমাদের সকলের হবে। কেন?
এই যে নবীজির সামনে আবু বকর, এই যে ওমর, এই যে ওসমান, ওই যে আলী, ওই যে জাবের, ওই যে জুবায়ের, ওই যে তালহা, ওই যে আব্দুল্লাহ, আল্লাহু আকবার, ওই যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওই যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, ওই যে মাঝখানে দেখা যায় বৃদ্ধ সাহাবী, সিনিয়র সাহাবী, মুরব্বী সাহাবী আবু মুসা আশআরী। এই মানুষগুলাই তো নবীজির সামনে বসা, যাদের জুতার ধুলার মূল্য আমাদের হবে। তাদের সামনে নবীজি 3 নম্বর ফজিলত, ইন্ডিয়ার যুদ্ধে গজওয়াতুল হিন্দের যুদ্ধের ফলাফল ঘোষণা করছেন। আল্লাহর পক্ষ থেকে আরশ থেকে ডাইরেক্ট নবীজিকে দেখানো হচ্ছে। সুবহানাল্লাহ। সবাই 3 নম্বর ফজিলতটা শোনার পর আমি জানি 80 বছরের বুড়ো এখন 18 বছরের যুবক হয়ে যাবে। আর যুবকরা এখন ভাউয়া ব্যাঙের মতো আনন্দে লাফায়, হুজুর এখনই পদ্মার ওপারে যা মুর্শিদাবাদে হামলা করবো। আলহামদুলিল্লাহ। দুইটা হাত মুষ্টিবদ্ধভাবে এরকম উঁচু করেন সবাই, এরকম মুঠো করে উঁচু করেন, একটু নাড়াচাড়া দিয়ে দেখান আপনি মুজাহিদ, হ্যাঁ দেখান। আমার ভাইরা, 3 নম্বরে নবীজি বললেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, শোনো, সেই যুদ্ধের ফলাফল কি হবে জানো? এই বলি আপনারা আল্লাহু আকবার বলে গলা ফাটায় চিৎকার দিবেন। নবীজি বললেন, সেই যুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে আমার উম্মতেরা জিতে যাবে, জিতে যাবে, জিতে যাবে। আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহ তুমি কবুল করে, জোরে করো আমিন। প্রশ্ন করি, জবাব দাও রাজশাহী। নবীজি বলেছেন আমরা জিতে যাবো, এখন হেরে যাওয়ার কোন আশঙ্কা আছে? তাই মনে রেখো, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, দলপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমনকি মসজিদ ইমাম, মাদ্রাসা শিক্ষক, খানকার পীর, খানকার পীর আলেম হওয়ার পরেও যদি কেউ মনে মনে ভাবে নবীজি বলেছেন বটে, কিন্তু বাংলাদেশে সে 27 গুণ বড়, আমরা 18 কোটি, তারা 150 কোটি জনগণ, 1,40,000 সৈন্য, তাদের 14 লাখ নিয়মিত সৈন্য।